আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আজকের ভিডিওতে আমরা জানবো কোনো ব্যাংক যদি দেউলিয়া হয়ে যায় তাহলে তাদের অ্যাকাউন্টে, গ্রাহকের অ্যাকাউন্টে যে টাকা আছে তার এগেনস্টে ব্যাংক কত টাকা জরিমানা দিবে। তো চলুন জেনে নেওয়া যাক কত টাকা পেতে পারেন। কোনো ব্যাংক বা আর্থিক প্রতিষ্ঠান দেউলিয়া বা বন্ধ হয়ে গেলে আমানতকারী ক্ষতিপূরণ অর্থের পরিমাণ বাড়ানোর বিষয়টি বিবেচনা করছে সরকার। এটি হচ্ছে প্রচলিত বিধান অনুযায়ী কোনো ব্যাংক বন্ধ হয়ে গেলে আমানতকারী ক্ষতিপূরণ বাবদ সর্বোচ্চ 1 লাখ টাকা পর্যন্ত পাবেন। এই অর্থের পরিমাণ বাড়িয়ে সর্বোচ্চ 6 মাসের মধ্যে আমানতকারীকে 2 লাখ টাকা ক্ষতিপূরণ দেওয়ার বিষয়টি বিবেচনা করা হয়েছে। তবে এটি হচ্ছে সুরক্ষা আইন 2020-এর খসড়া নিয়ে এই বিষয়টি মন্ত্রণালয় আলোচনা করেছিল, তবে এটি পাশ হয়নি। তো যে কারণে 1 লক্ষ টাকাই নির্ধারণ করা হয়েছে। নতুন আইনে খসড়াতে আমানতকারী 1 লাখ টাকা দেওয়ার বিধান রয়েছে, কিন্তু গ্রাহকগণ গচ্ছিত টাকার পরিমাণ যত টাকাই হোক 1 লক্ষ টাকাই পাবেন। আপনি যদি 1 কোটি টাকাও রাখেন সেক্ষেত্রে আপনি 1 লক্ষ টাকাই পাবেন, এর বেশি পাওয়ার কোনো সুযোগ নেই। তো এখানে সংশোধিত যে খসড়া আইন করার কথা বলা হয়েছিল সর্বোচ্চ 6 মাসের মধ্যে 2 লাখ টাকা পাবেন। তিনি 2 লাখের বেশি টাকা ব্যাংকে জমা রাখলেও 2 লাখ টাকা পাবেন। গত 23 ফেব্রুয়ারি বাংলাদেশ ব্যাংক সহ অন্যান্য ব্যাংকগুলো কর্মকর্তাদের সঙ্গে বৈঠক করে অর্থ মন্ত্রণালয়। এই বৈঠকে এই সিদ্ধান্ত প্রাথমিকভাবে গৃহীত হয়ে থাকে। বৈঠক উপস্থিত কর্মকর্তা জানিয়েছেন, ব্যাংক কোম্পানি আইন অনুযায়ী এই বিষয়টি চূড়ান্তভাবে সিদ্ধান্ত নেওয়া হবে। তবে আর্থিক পরিমাণ 1 লক্ষ টাকা বাড়িয়ে 2 লক্ষ টাকা করার ক্ষেত্রে ব্যাংক খাতের উপর একটা প্রভাব বিস্তার করবে, যে কারণে পরবর্তীতে এই সিদ্ধান্তটার বাস্তবায়ন হয়নি। কারণ এখানে একটি গ্রাহকের টাকার উপর একটি ইন্স্যুরেন্সের বিষয় রয়েছে, বিমার পরিমাণ বাড়িয়ে বেশিরভাগ আমানতকারী তার সুরক্ষা দিতে পারবে না, যোগ করেন তিনি। হ্যাঁ, বর্তমানে ব্যাংকগুলোতে আমানতকারী গচ্ছিত অর্থের পরিমাণের উপর 0.08 থেকে 0.10% হারে বিমার প্রিমিয়াম দিতে হয়। 2018 সালের ডিসেম্বরে দেখা যায় কেন্দ্রীয় ব্যাংকের পরিচালিত ডিপোজিট ইন্স্যুরেন্স ফান্ড টাকার পরিমাণ 7,430 কোটিতে পৌঁছায়, যা এর আগের বছর তুলনায় 16.03% বেশি ছিল। গত বছরের সেপ্টেম্বর পর্যন্ত পাওয়া হিসাব অনুযায়ী 10 কোটি 28 লাখ অ্যাকাউন্টের আমানতের পরিমাণ 11,59,288 কোটি টাকা। বাংলাদেশ ব্যাংকের এক কর্মকর্তা জানিয়েছিলেন, সর্বোচ্চ 1 লাখ টাকা জমা রাখা আমানতকারীদের অ্যাকাউন্টের মধ্যে 90% আমানত সুরক্ষা বিমার অধীনে আছে। কিন্তু সরকার যদি 1 লাখ টাকা বলে 2 লাখ টাকার পরিশোধের নিয়ম করে, তাহলে বিমা অ্যাকাউন্টের পরিমাণ 90% থেকে বেড়ে 95 থেকে 96% দাঁড়াবে। এই বিষয়টি, এই জটিলতার কারণে পরবর্তীতে আর এটি নির্ধারণ করা সম্ভব হয়নি, যে কারণে ব্যাংকিং খাতে এই সুরক্ষার বিষয়টি নিশ্চিত করার সুযোগটি হয়নি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।